নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি আনারসের জ্যাম। এই জ্যাম ছোট থেকে বড়দের খুবই পছন্দ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি একটা আনারস নিয়ে নিয়েছি। আনারসটাকে প্রথমে মুখটাকে কেটে নিব, এই পাশটাকেও কেটে নিব। আনারসের কিভাবে চোখগুলো খুব তাড়াতাড়ি ওঠানো যায় আমি আপনাদেরকে সেটাকে দেখাবো। এই দেখুন আনারসটা ছাড়ানো হয়ে গেছে। আমি একটা চামচের ইয়ে নিয়ে নিয়েছি, চামচটার পিছন দিয়ে আমি এই যে এইভাবে চোখগুলোকে আস্তে করে এভাবে ঢুকালে এই যে খুব সহজেই বেরিয়ে চলে আসে, তাড়াতাড়িও হয়, কোনো খাটনি হয় না। এই যে এইভাবে প্রথমে চোখের সাইড দিয়ে ঢুকিয়ে দিব, দিয়ে এইভাবে চান দিলেই চলে আসবে, কোনো ঝামেলাই নাই। দেখুন আনারসের চোখগুলো খুব সহজেই বেরিয়ে এসেছে। দেখুন আমি আনারসটাকে প্রথমে আমি চার টুকরো করে নিব। এই যে এই শীটটাকে ফেলে দিব। আমি এই রকম একটা ঘষুনি নিয়েছি, আনারসগুলোকে ঘষে নিব। আমার সব আনারস ঘষা হয়ে গেছে। আমি অর্ধেক আনারস ঘষে আনারস শুদ্ধ নিয়ে নিয়েছি, এই যে, আর অর্ধেকটা এরকম ছাঁকনি ইয়ে মশারি নিয়েছি, মশারির মধ্যে বাকি অর্ধেক আনারস এর মধ্যে দিয়ে ছেঁকে নিব। এই যে এইভাবে খুব ভালো করে রসটাকে বের করে নিব। খুব ভালো করে রস বের করা হয়ে গেছে। এবারে দেখি এই যে এতটা আঁশ বেরিয়েছে, এই আঁশটাকে আমি ফেলে দিব। আমার আনারসটা পাকা মিষ্টি, তার জন্য আমি এক কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি আনারসের মধ্যে দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। আমি উনুনটাকে ধরিয়ে নিয়েছি, এরকম একটা কড়া নিয়েছি, কড়াইটাকে বসিয়ে দিব। আনারসের চিনিটা খুব ভালো মতো গলে গেছে। আনারসটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। এরকম একটা হাতা নিয়েছি, হাতাটা দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে ঘন ঘন নাড়বো।
দেখুন কত সুন্দর ফুটছে। আর ঘন ঘন এইভাবে নাড়া দেবেন। এইভাবে এরকম একটা পাতি লেবু নিয়েছি, পাতি লেবুটাকে কেটে নিব। পাতি লেবুর বিচনটাকে ফেলে দিব। এবার এই পাতি লেবুর রসটা আমি আনারসের মধ্যে দিয়ে দিব। সুন্দর একটা সেন্ট উঠবে আর নষ্ট হবে না তাড়াতাড়ি জ্যামটা। আমি এই বাটির মধ্যে একটু জল নিয়ে নিব। এই জলের মধ্যে আমি হাফ চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। ভালো করে গুলে নিব। এই আগার আগার পাউডারকে ভালো করে গুলে নিয়েছি, আমি আনারসের মধ্যে দিয়ে দিব। খুব বেশি আগার আগার পাউডার দিব না, তাহলে একেবারেই জমে যাবে। আর একটু ফুটলেই আমি নামিয়ে নিব আনারসটা। ধর এবার আগার আগার দেওয়ার পরে ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে দিব। আমার জ্যামটা হয়ে গেছে। আমি খুব বেশি ঘন করিনি, একবারে পাতলাও করিনি, এই যে একটু এরকম টাইপের করেছি। এর বেশি ঘন করলে হবে না, পরে টাইট হয়ে যাবে। আমার জ্যামটা হয়ে গেছে। এই জ্যামটাকে আমি ঠান্ডা করে নেব, তারপরে বয়ামে ভরবো। জ্যামটা আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর একটু জমে গেছে, উপর দিয়ে একটু তেল তেলা ভাবও উঠেছে। জ্যামটাকে আপনাদের আমি তুলে দেখাই যে কত সুন্দর হয়েছে। দেখুন আমি এরকম দুটো বয়াম নিয়েছি, বয়ামের মধ্যে ভরবো। একবারে কেনা জামের মতন লাগছে। আমার এই কাচের বয়ামে ভরা হয়ে গেছে, আর কিছুটা আছে আমি এই বয়ামে ভরবো। এই জ্যামটা আপনারা দু তিন মাস ফ্রিজে রেখে খেতে পারবেন।
আমার সব জ্যামটা ভরা হয়ে গেছে। যে দেখুন জ্যামের বয়ামটা কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর কালার এসেছে। আমি এরকম একটা পাউরুটি নিয়ে নিয়েছি। আমি পাউরুটির মধ্যে দিয়ে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে।
এটা ঢাকনা।
এই যে জ্যাম নিয়ে নিলাম, দেখুন
এই যে এটা কি? হ্যাঁ,
জ্যাম বাবা, হ্যাঁ যে নাও খাও, ধরো দুটোকে একসাথে এবার ধরো, দেখাও, ধরো, হ্যাঁ ধরো, খাও খাও,
জেঠিমা ভালো হয়েছে।
হ্যাঁ খাও খাও। একবারে কেনা জ্যামের থেকেও দারুণ হয়েছে
দারুণ।
দেখতে। যে দেখুন কালারটা কত সুন্দর, খুব সুন্দর সেন্টও বেরাচ্ছে।
হুম হুম।
আমি আপনাদের খেয়ে দেখাই, খুবই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।